ওজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমত অফিকিল্লা বিল্লা তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে উজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা উজুর শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপরে উজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিচ্ছি বিসমিল্লা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য যাই অথচ বিসমিল্লা পাঠ করা ওজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও আহ সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লাহ পাঠ করা এটা অজুর সুন্নাহ এটা ওজুর কি সুন্নাহ এটা আপনি যদি বিসমিল্লাহ বলে যদি ওযু শুরু করেন তাহলে ওজুত ভিতরে পূর্ণাঙ্গতা আসলো ওজুত ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো ওজুতর ভিতরে ওজুত আপনার রিস্টু পুষ্ট হলো এই ওজুতে ইনশাআল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ দ্বিতীয় যে ভুলটি হয় ভাই 100 তে 99 জনের বলবো তাতে বেশি হতে পারে

বলেন আমার জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম করে দিতাম কি প্রত্যেক করা প্রত্যেক সময় করা এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি মেসওয়াক করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া উজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত অজুতে যদি এখন মনে করেন আহ দশটা পনেরোটা বিশটা ফরজ নবী সালাম ঠিক করে দিলেন তাহলে বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা ফরজ আদায় করে একটু কষ্ট হয়ে যেত না বার দৈনিক হয়ে যেত কিনা সেদিকে লক্ষ্য করে আমাদেরকে কি করলেন না সহজ করে দিলেন অর্থাৎ ফরজ করলেন না তার মানে কি করলেন সন্না এর অন্তর্ভুক্ত করলেন কিন্তু তার হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল নবী সাল্লাহামের কাছে অজুর সময় মানে সোয়াক করার গুরুত্ব কত বেশি ছিল সেটা হাদিস থেকে বোঝা যায় কি যায় না তিনি চাইছেন আমাদেরকে অজুর সময় মেসোয়াকের নির্দেশটা বাধ্যতামূলক করতে শুধু করেন নাই কেন আমাদের কষ্টের দিকে লক্ষ্য করি এই হাদিস থেকে নবী সাল্লাম যে চাচ্ছেন মনে প্রাণে আমরা যেন অজুর সময় মেসোয়া করি এটা বোঝা যায় কি যায় না অজুর সময় মেসোয়াক কখন করবেন এটা নিয়ে ওলামাদের দুটি মত পাওয়া যায় বেশিরভাগ ওলামাদের মত এবং বিশুদ্ধ মত হলো কুলি করার সময় আমরা মেসোয়াক করব। কুলি করার সময় আপনি বিসমিল্লা বলে হাত ধুলেন এরপরে কুলি করলেন মেসওয়াক করতে হবে এভাবে সোজাসুজি উপরে নিচে না পাশাপাশি ঠিক আছে মেসওয়াক দিয়ে এভাবে আপনি খুব বেশি সময় করার দরকার না একটা ঘষা দেন উপরে মাইতে আর একটা ঘষা দেন নিচের দাঁতে দিয়ে একবার কুলি করে ফেলান ঠিক আছে আবার মেসওয়াক দিয়ে একটা ঘষা দেন আবার একটা ঘষা দেন আবার কুলি করে ফেলেন এভাবে তিনবার মেসওয়াক করেন তিনবার কুলি করেন বা শূন্য হয়ে গেল কথা কি বুঝতে পারছি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা তাহলে ওজুর মধ্যে আমাদের যে খুদ আছে আমি সেগুলো ধরা দেওয়ার চেষ্টা করছি একটা বড় খুদ যে খুদ থেকে আমরা বেশিরভাগ লোকই মুক্ত নই সেটি হলো মেসোয়াক বিহীন ওজু লক্ষ্য করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমার তফিক দান করে একান্ত না থাকলে আঙ্গুল দিয়ে করলেন কিন্তু আপনি নিয়মিত আঙ্গুল দিয়ে করলেন সেটা না মেসোয়াকই করা উচিত তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মধমাদা মধমাদা আরো বিশব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাবেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তাড়া থাকে তখন অনেক সময় আমরা কি করি হয় কি না হয় না মুখে নিলাম আর মুখে নিলাম আর আমি জানি না আপনাদের হয় কিনা এরকম আমি আমা আমি দেখছি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে হবে না হাদিসে যে কুলির নির্দেশ আসছে হবে না এটা মুখে পানি দিলেন আর করলেন কুলি কুলি হলে আপনাকে মুখে পানি দিবেন নাড়বেন ভাই কুলিটা কেন করতে বলা হয়েছে মুখের ভেতরটা কি করার জন্য পরিষ্কার করার জন্য আপনি যদি মুখে পানি নেন আর বাইর করেন তাহলে কি মুখ পরিষ্কার হবে আপনাকে তো মিনিমাম এক দুই সেকেন্ড হলেও নাড়তে হবে জিনিসটা পানিটা তাহলে আপনার মুখটা কি হবে পরিষ্কার বা পরিচ্ছন্ন হবে আল্লাহ তালা আমাদেরকে আমল তফিক দান করেন নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ মুস্তান নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন শাক ইস্তেন শাক ইস্তেন শাক আরবি ব্যাকরণ অনুযায়ী এটা বাবা ইস্তফালের মাসদার বা ক্রিয়ামূল যেটার মধ্যে এক্সট্রা ভাবে টানা আকর্ষণ করার অর্থ যার মর্মের ভিতরে আছে তো স্তেনশাক শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেই না ধান খেতে পানি দেওয়া হয় আর লাল শাকের খেতে পানি সিটানো হয় ঠিক না বেটি লাল শাক বা মূলার শাকের খেতে পানি ছিটানো হয় আর ধান খাত বেশিরভাগ ইরি ধান ইত্যাদি এই সমস্ত ধান পানি দেওয়া হয় দেওয়া আর ছিটানো বেশ কি নাই একটা একটা হলো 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 দেওয়া ছিটানো টানা টানা হলো এ ক্লাসের ওজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের ওজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের ওজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের ওযু সারা জীবন থার্ড ক্লাসের ওযু করি আপনি থার্ড ক্লাসের ওযু করে আপনি জানতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকিও তো যেতে কঠিন হয়ে যায় আপনি ফার্স্ট ক্লাসের ওযু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়া বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালে উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর আপনাকে কষ্ট দিতে চায় না নাকের পানি দেওয়ার নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহ দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে এটা যদি আপনি কষ্ট কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলে উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন যতদূর সম্ভব ততদূর পানিটা এই নরম অংশটা তত নিতে হবে আপনি উপরে উঠানোর দরকার নেই বুঝতে কি এটা একটা ত্রুটি হয় এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না উজুতে সেটি হলো আঙ্গুল খেলাল না করা করা আঙ্গুল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায় এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকিয়ে থাকার কারণে তা আপনি যদি একটু না দেন পানির বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে দেবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোন আঙ্গুল আছে না কোন আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলোতে কি করবেন ঘষা দিবেন কোনো আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপা গুলাতে ঘষা দিবেন ভাই আরেকটি বড় ভুল এটাও বিশাল বড় ভুল সেটা হলো পানি অপচয় করা পানি অপচয় করা আল্লাহ মাফ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই না বোধ হয় এই যুগে পানি অপচয় অজুর সময় ভাই আমাদের অজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন টেপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি অজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না পঞ্চাশ একশো জন লোকের উজুর পানি এটা নবী সাল্লামের উজুর পানির পরিমাণটুকু হাদিসে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না নবী সাল্লাহ সাল্লামের উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসে লাগে

বা কোনো জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি উজু করেন সবচেয়ে ভালো টেপের মধ্যেই বেশিনে একটা মগ রেখে দিলেন ওইটা দিয়ে ঢেলে ঢেলে আপনি উজু করেন তাহলে পানি অপচয় হওয়ার সম্ভাবনা সবচাইতে কম ট্যাপ ছেড়ে দিয়ে যে আমরা উজু করি আমরা যেভাবে উজু করার কথা বলছি এই যে মেসওয়াক করতে হবে এরপরে কুলি করতে হবে নাকে পানি দিতে হবে আবার নাক ঝাড়তে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি ট্যাপে উজু করতেই হয় তাহলে গ্যাপের সময় ট্যাপ বন্ধ করতে হবে পুচুর পরিমাণ পানি আমরা অপচয় করে উজু করার সময় যেটা আমাদের উযুর সৌন্দর্যকে নষ্ট করে উযুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উযু করার সাথে এই ভুলগুলা থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলতوفيق দান করেন ওয়া আখুরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া